নমস্কার। আমার আপনার সকলের প্রিয় নাচিন্দা জীবনকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ে 3রা জানুয়ারি 1950-এর প্রতিষ্ঠা, সেখান থেকে চলতে চলতে আজকে ময়ূর স্থানে আজকে পৌঁছে গেছে। 75 বছরের পূর্তি উদযাপন বর্ষ চলছে, যা 75 বছর শেষ হবে আগামী 2রা জানুয়ারি 2025। আমরা 76তমতে পৌঁছাবো 3রা জানুয়ারি 2025। এরূপ একটা সময় পর্বে বিদ্যালয় যে প্লাটিনাম সমাপনী অনুষ্ঠান আগামী 2025 2রা জানুয়ারি শুরু হবে। অনুষ্ঠান চলবে আমাদের 6 জানুয়ারি সোমবার 2025 পর্যন্ত। সকলের কাছে আমাদের প্রাণপ্রিয় বিদ্যালয়ের কাছে যারা আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষানুরাগী, শুভানুধ্যায়ী, অভিভাবক, অভিভাবিকা, বর্তমান শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকের কাছে আবেদন, আহ্বান, আগামী দিনগুলোতে আমাদের যে উৎসব চলছে সেই উৎসবগুলো সুন্দর হোক, গৌরবময় উঠুক। আমরা হয়তো কোনো জায়গায় আমরা বার্তা পৌঁছাতে পারছি না, হয়তো অনেকেই নিজের জায়গা ছেড়ে দূরে চলে গেছেন, হয়তো আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে যে ফোন টোনগুলো পেয়ে আমরা চেষ্টা করছি সেখানে যে ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা আমাদের পত্রিকার মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি এই বার্তাটা পৌঁছে দিতে। আবেদন করছি আমাদের যারা প্রাক্তনী, যারা এই আবেদনটা পাচ্ছেন, এই আহ্বানটা পাচ্ছেন, আমাদের আমন্ত্রণটা পাচ্ছেন, আমরা আজকের পেপারে আমরা দিয়েছি, বর্তমান পেপারে দিয়েছি, স্বাভাবিক এখনো যারা জানতে পারেনি অথচ আপনাদের সঙ্গে যোগাযোগ আছে, অনুরোধ একটু তাদেরকে পারস্পরিক যোগাযোগের মধ্য দিয়ে আমাদের বার্তাটা পৌঁছে দিন। আসুন সবাই আমরা আগামী 5ই জানুয়ারি রবিবার প্রাক্তনী সম্মেলন, একটা মহামিলনের মধ্য দিয়ে বিদ্যালয় একটা ধন্য হোক। আমাদের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা যে ছাত্রছাত্রী সবাই আসুন, আমরা সবাই মিলে বিদ্যালয়ের এই মহাসম্মেলনীতে আমরা সকলেই অবস্থান করি, আমরা সকলেই আনন্দ করি, আমরা সকলেই মিলে আমরা মহাসম্মেলন সার্থক করি। ধন্যবাদ, নমস্কার। দেখছেন আমাদের অনুষ্ঠান মঞ্চের কাজ শুরু হয়ে গেছে, দিকে দিকে আস্তে আস্তে করে আমাদের অনুষ্ঠান মঞ্চ সেজে উঠছে। আমরা একদম প্রস্তুতি চলছে আমাদের খুব সুন্দরভাবে। এমত অবস্থা আবারও আহ্বান করছি আমাদের প্রাক্তনীদের কাছে, বর্তমানের কাছে, শুভানুধ্যায়ী এবং আমাদের যারা গ্রামবাসী, শিক্ষানুরাগী, প্রত্যেকের কাছে আমাদের আহ্বান, আসুন আমাদের বিদ্যায়তনের যে 2রা জানুয়ারি থেকে 6 জানুয়ারি এর একটা সময় পর্বে যে বিদ্যালয়ের প্লাটিনামের যে সমাপন অনুষ্ঠান আমরা সার্থক করি। ধন্যবাদ। আমাদের এই প্লাটিনাম পর্বে আমাদের প্রাক্তন দাতা সম্মানীয় গৌরহরি দাসবাবু, তিনি আমাদের তার একমাত্র ছেলে রাজশ্রী দাস, তাকে হারিয়ে তার একমাত্র ছেলেকে হারিয়ে এই বিল্ডিংটা আমাদের তিনি প্লাটিনাম উপলক্ষে তিনি করে দিচ্ছেন। সেই সঙ্গে আমরা পেয়েছি আরো এক তিনজন মহান দাতাকে পেয়েছি। আমাদের সম্মানীয় বিভাস চন্দ্র পয়ডা মহাশয়, যিনি আমেরিকা থাকেন, টেনেসি তিনি থাকেন, তিনি ওই দিকের অংশটা তিনি দিচ্ছেন, দোতলা বিল্ডিং করে দিবেন। আর এদিকে একজন দাতা পেয়েছি আমাদের সম্মানীয় অশোক কুমার দাস মহাশয়, সাতমার স্কুলের তিনি প্রাক্তনী হেডমাস্টার মহাশয় ছিলেন, রিটায়ার করেছেন, তিনি আমাদের এই একতলা করে দিচ্ছেন। আবার এর উপরটা আরেকজন আমরা পাচ্ছি সম্মানীয় প্রশান্ত দাস মহাশয় নাচিন্দা, তিনি আমাদের দোতলা করে দিবেন। সেই সঙ্গে আমাদের প্লাটিনামের যে আমাদের বিভিন্ন যারা দাতা 5000 কিংবা তার উপরে, তাদের জন্য আমাদের যে পাত্রের নাম লেখাবো, আমাদের ওই স্মৃতি ফলকটা হচ্ছে ওখানে সৌজন্য ফলক বা স্মৃতি ফলক, যে ওই জায়গাটা আমাদের নামের তালিকা থাকবে। আগামী দিনে এই তালিকাটা আমরা তৈরি করছি। আবারও আবেদন আপনাদের প্রত্যেকের কাছে, প্রাক্তনী তথা বর্তমান সুবর্ণদ্বীপ গ্রামবাসী প্রত্যেকে আসুন, এর একটা বিদ্যালয়ের মহতী অনুষ্ঠান, একটা অনুষ্ঠানে সকলে আমরা সামিল হন, এই প্রত্যাশা করছি।